নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি my machine my life YouTube চ্যানেলে। তো আপনারা my machine my life YouTube চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো এই মেশিনটি আগের ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এই মেশিনটি আমাদের আজকে ট্রান্সপোর্টিং হয়ে যাবে মহারাষ্ট্র। এই মেশিনটি হচ্ছে আপনার একশো কেজি ঘন্টায় ক্যাপাসিটি। এর সঙ্গে থাকবে চান্না ভাইব্রেটার মেশিন। তো একসাথেই দুটোই হোম ডেলিভারি ট্রান্সপোর্টের মাধ্যমে হবে। তো গাইস, ভিডিওটা একদম স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো কিছু কিছু জিনিস আছে সেই জিনিসগুলো আপনারা মিস্টেক করে ফেলবেন, তার জন্য বলছি। তো ভিডিওটা দেখুন কিভাবে আমাদের মেশিনটি লোডিং করা হচ্ছে। আর স্ক্রিনে যে নম্বর দেওয়া রয়েছে, স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যখন তখন কল করতে পারেন মেশিন সম্বন্ধে এ টু জেড জানকারির জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটি লোড হয়ে গেছে। তো এই মেশিনটি পাশাপাশি আর একটা চান্না ভাইব্রেটার মেশিন আমাদের এই গাড়ির সাথে সাথেই লোড হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের চান্না মেশিনটি, আমাদের যে চান্না মেশিনটি আপনারা আগে ভিডিওতে কিভাবে তৈরি করছিল তো আপনারা সব কিছু দেখেছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের যে একশো কেজি ঘন্টায় ক্যাপাসিটি বলা মেশিনটি সাইড করে দেওয়া হচ্ছে গাড়িতে, কারণ মাঝে মাঝে দিয়ে দিলে আমাদের ভাইব্রেটার যে চান্না মেশিনটি আছে সেই মেশিনটি লোড করতে অসুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন সাইড করা হয়ে গেছে। তো আমাদের চান্না মেশিনটি লোডিং করা চলছে। তো দেখতে পাচ্ছেন আমাদের চান্না ভাইব্রেটার মেশিনটি আপনারাকে দেখিয়েছিলাম এর আগে। তো এই মেশিনটি আড়ে আড়ে করে দিয়ে আমাদের মেশিনটি লোডিং করা হচ্ছে। তো এরপর আমরা চলে যাব আপনাদের যে ট্রান্সপোর্টে মালটি খালি করব সেখানে যেয়ে আপনারাকে দেখাবো যে আমাদের ট্রান্সপোর্টে মেশিনটি দেওয়া হয়ে গেছে এবং এই মেশিনটি এক সপ্তাহের মধ্যে আমাদের হোম ডেলিভারি হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, দেখা যাক আমাদের ট্রান্সপোর্টে কী কী, তার সঙ্গে মেশিনের সঙ্গে কি কি দেওয়া হবে। এ টু জেড সব কিছুই দেওয়া হবে। মোটর, ফুলি, চাকা, বেল্ট, বুলার মেশিন, যা যা লাগে মেশিনের সব কিছু আমাদের দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন, আর ভিডিওটা একদম স্কিপ করবেন না, তাহলে স্কিপ করলে হয়তো কিছু জিনিস দেখতে পাবেন না। তো দেখতে পাচ্ছেন আমরা ট্রান্সপোর্টে গাড়ির থেকে নামিয়ে আনলোড করে আমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে যে আমাদের ট্রান্সপোর্টে চলে এসছে। সেখানে আমাদের মেশিনটি ট্রান্সপোর্টের গাড়ি আসবে ক্যান্টিনা, সেখানে থেকে আমাদের গাড়িতে লোডিং হয়ে যাবে। তো গাইস, একদম ভিডিওটা কীরকম হয়েছে একদম লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন, তাহলে আরও ভিডিও করতে ইচ্ছুক হব। তো পরের ভিডিওতে আবার দেখা হবে, তখন ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।